জি,
রমজান মাস উপলক্ষে বিশাল ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে টি টেবিল ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
সাথে থাকবেন।
তিন ঘাড়ি কর্নার সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গর্জনের ফ্লাই দিয়ে করা, সুন্দরভাবে মোটা সিঁড়ি দিয়ে বানানো, রাবার ফোম, এটা খুবই গর্জিয়াস নকশা। সিং sofa দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, এই যে পিলারগুলো দেখেন খুবই নিখুঁত ফিনিশিং, সম্পূর্ণ লেকার পলিশ করা, বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
খুব দেখেন অনেক মোটা কাঠ ব্যবহার করা যায়।
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, একদম নিচ পর্যন্ত সলিড মিনার, সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড়ের।
দেখেন জি, স্পেশাল সাত মিনারের এক্সক্লুসিভ একটা কর্নার সোফা।
জি, সম্পূর্ণ সলিড, কোনো ভিতর ফাঁকা নাই।
জি
হাইসা ডিজাইনটা দেখেন, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
জি, লাভ বার্ড কর্নার সোফা দেখেন, ছয়টা সিট আটটা বালিশ পাবেন, ফাইবারে।
জি জি, এই ফাইবারের বালিশ ভাই, দেখেন ছিঁড়াও দেখালাম, ঠিক আছে।
জি জি
গোলাপ ঘাড়ি কর্নার সোফা, মোস্ট পপুলার একটি সোফা, এটার ভিতরে ডিজাইন করে দিয়েছে, বিশ বছরের ফোমের গ্যারান্টি পেয়ে যাবেন।
আছে,
দশ মিনার কর্নার সোফা, এখানে কিন্তু আপনার ফুলদানি, শোপিস সবকিছু এখানে রাখতে পারবেন।
জি সবকিছু রাখতে পারবেন। পাঁচ ঘাড়ি কর্নার সোফা দেখেন, জি এটা সেখানে দেখেন এসএস করা আছে।
এটা সেতু ডিজাইনের ভিতরে আছে, তাহলে এসএস দেওয়া আছে। এটা চিটাগাং সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের এসকে ফার্নিচার বাজারে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। ঈদ ধামাকা অফার নিয়ে আসছেন নাকি?
আজকে ঈদ ধামাকা, সামনে রমজান, রমজান মাস উপলক্ষে বিশাল ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ ভাইয়া, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন
এবং প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে স্পেশাল আমার তরফ থেকে টি টেবিল ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি,
ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি, শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
জি ওকে, প্রথমে কোন সোফা সেটটি দিয়ে শুরু করছে?
আজকে প্রথমে যে সোফাটি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, সোফাটির নাম হচ্ছে তিন ঘাড়ি কর্নার সোফা।
তিন ঘাড়ি চমৎকার একটি কর্নার সোফা।
আল আলহামদুলিল্লাহ আমাদের মোস্ট পপুলার ভাইরাল একটি কর্নার সোফা।
জি
এটা নাকি যারা বাসা বাড়িতে না রাখবেন তারাই মিস করবেন ইনশাল্লাহ।
জি, চিপ প্রাইসে।
একেবারে চিপ প্রাইসের ভিতরে, আপনার বাজেটের ভিতরে স্পেশাল এই সোফাটি থাকবে ইনশাল্লাহ।
জি
আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং, ঠিক আছে।
জি, কি কাঠে করা আছে?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গর্জনের ফ্লাই দিয়ে করানো, এবং আমাদের সিলিটা দেখেন কত সুন্দরভাবে মোটা সিলি দিয়ে বানানো, ঠিক আছে।
জি জি জি
দক্ষ মিস্ত্রি দিয়ে কিন্তু এগুলো বানানো হয়েছে, সম্পূর্ণ রাবার ফোম।
জি
এটা কখন এটা ডাববে না, বসবে না, ভিতরে গর্জন দেওয়া আছে এবং সামনে পিছনে বাই সেম কাপড়, হ্যাঁ।
জি জি জি
এবং যে আমাদের যে এখানে ডিজাইনটা সম্পূর্ণ রুইতন ডিজাইন করা আছে এবং কর্নারটাতে ভিতরে একটা ব্রিজ সিস্টেম করে দেওয়া আছে ইনশাআল্লাহ, সম্পূর্ণ সুন্দর।
চমৎকার। জি খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে।
যে সামনে পিছনে ফেব্রিক্সটা কিন্তু সেম থাকবে ইনশাআল্লাহ।
সেম টোটালটাই অল ওভার সুইট ভেলভেট কাপড়ে কাজ করা।
এবং সাথে কিন্তু সাতটা বালিশ পেয়ে যাবেন, পাঁচ সিটের জন্য পাঁচটা, এরকম কর্নারে দুইটা বালিশ থাকবে, একটা না দুইটা করে বালিশ থাকবে ইনশাল্লাহ।
জি জি,
দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা থাকবে।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সাথে টি টেবিল ফ্রি।
জি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সাথে একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ তরফ থেকে ফ্রি থাকবে।
জি
মানে আমাদের শোরুম থেকে যেটাই নেবেন, যে কর্নারটা নেবেন, ছোট বড় হোক, তো একটা কফি মানে সরি একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্রি পেয়ে যাবেন। যারা চাচ্ছেন চাইলে কাপড়ের কাজ কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
কাপড়ের কাস্টমাইজ সম্পূর্ণ করা যাবে। তারপরে যে কর্নার সোফাটি দেখাবো, এটা নাম হচ্ছে ভাই রশিদ কর্নার।
দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা কর্নার সোফা।
দেখেন মানে লাইট কালার ভিতরে যারা নাকি লাইট হলুদের ভিতরে একটা কাপড় চান, ঠিক আছে, তার তার ভিতরে এই একটা স্পেশাল একটি সোফা।
জি জি
আলহামদুলিল্লাহ আমাদের পপুলার ভাইরাল ভিতরে একটা সোফা, আমরা কিন্তু এর আগে ভিডিও করার পরে আলহামদুলিল্লাহ ভালো সেল করেছি, ঠিক আছে।
জি জি
এটা কিন্তু খুবই চমৎকার একটা সোফা, নকশাগুলো দেখেন খুবই গর্জিয়াস নকশা।
খুবই সুন্দর, খুব সুন্দর করে কাজ করা রয়েছে।
যে এটা নকশা দেখেন, এটা নকশা দেখেন, প্রত্যেকটা নকশা হাতে নকশা করে, এগুলো সম্পূর্ণ মেশিনের নকশা না।
জি ওকে
এবং সম্পূর্ণ কাঠটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, নিচের হাইসা, সাইডের কাঠ, তারপর হচ্ছে বক্স, ট্রে, ভিতরের উপরের সব কাঠ সেগুন, এবং ভিতরের ফ্রেমটা হচ্ছে আমাদের গর্জন দিয়ে বানানো, ঠিক আছে।
জি জি গর্জন দিয়ে বানানো। ওকে
এবং কর্নার যে টপটা আছে, টপের ভিতরে ডিজাইন করে দিয়েছে, এবং কর্নার জন্য দুইটা বালিশ এবং পাঁচ সিটের জন্য পাঁচটা বালিশ পেয়ে যাবেন, মোট সাতটা বালিশ পেয়ে যাবেন, একটা টি টেবিল ফ্রি পেয়ে যাবেন।
জি জি ওকে জি জি
দাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা টি টেবিল সহ
মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই রশিদ কর্নারটি নিতে পারবেন, সাথে একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপরে যে সোফাটি দেখাবো, এটার নাম হচ্ছে ভাই সিং sofa.
জি সিং sofa দেখেন, ওয়াও চমৎকার।
সিং sofa দেখেন আলহামদুলিল্লাহ, মানে যখন বসবেন এখানে যে একটা ভাব আসবে, এটা ভাব মানে দেখার মতন, ঠিক আছে।
জি
খুবই চমৎকার সোফা দেখেন, পাঁচ সিটের টু টু ওয়ান, এবং সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। যদি বালিশ লাগে কেউ, সেক্ষেত্রে বালিশের টাকাটা অ্যাড হবে।
জি জি
এটার দাম হচ্ছে অনলি উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার টাকা, একদম সলিড ফোম তো।
হ্যাঁ, সলিড রাবার ফোম দেখেন, এখানে ওইটা আপনার লাফাইতে পারেন।
জি গ্যারান্টি আছে ভাই।
দেখেন আমি ওঠার পর কতটুকু, বিশ বছরের ফোমের গ্যারান্টি, পঁচিশ বছরের কাঠের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি চমৎকার।
আবার ময়লা ধরবে, অটোমেটিক ঝাড়া দিবেন, ময়লাটা চলে যাবে।
জি ইনশাল্লাহ।
এবং ফোমটা কিন্তু নর্মাল ওয়াশ করতে পারবেন, নর্মাল পানি দিয়েও কিন্তু আপনারা আপনার শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
অনলি উনচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই পাঁচ সিটের সিং সোফাটি নিতে পারবেন।
নিতে পারবেন
তারপর যে সোফাটি দেখাবো, এটার দাম হচ্ছে ভাই অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা, দারুণ একটি।
জি, যার যেটা লাগবে সেটা দেওয়া যাবে।
দেখেন
দেখেন আমরা কাজ যে করি, কাজের কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, যে ফিনিশিং দেখেন এবং হাতার ডিজাইনটা দেখেন, এই যে পিলারগুলো দেখেন খুবই নিখুঁত ফিনিশিং যেটা বানানো, এবং কর্নারের ভেতরে কিন্তু দুইটা কান দেওয়া আছে দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার চিটাগাং সেগুন কাঠ, ঠিক আছে, সম্পূর্ণ লেকার পলিশ করা, বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, সাথে কিন্তু সাতটা বালিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ফিনিশিং দেখেন, জি দেখেন চমৎকার। এগুলো সেগুন কাঠ তো। জি ওকে চমৎকার একটা কর্নার সোফা অনলি বিয়াল্লিশ হাজার টাকা,
এটার দাম হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই পাঁচ সিটের কর্নার সোফাটি নিতে পারবেন, সাথে কিন্তু টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাথে টি টেবিল ফ্রি থাকে। ওকে জি
তারপরে যে সোফাটা দেখাবো, এই সোফাটার নাম হচ্ছে এস কর্নার।
এস কর্নার।
মানে দেখা যাচ্ছে পাঁচটা, কিন্তু সাইড দিয়ে কিন্তু এক্সট্রা দুইটা দিয়েছি জাস্ট ডিজাইনটা সুন্দর জন্য এবং সাতজন বসার জন্য, ঠিক আছে।
জি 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 সাতজন বারো হাজার এক্সট্রা দুইটা মোড়া থাকবে।
যে এখানে বসতে পারবেন আপনার, এখানে সিটের ভিতরে কিন্তু সম্পূর্ণ বসা যাবে, ঠিক আছে। এবং দেখেন এই যে আমাদের যে কাঠটা দেখেন, থিকনেসটা দেখেন কত মোটা, ঠিক আছে।
ও ভাই রে ভাই দেখেন অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ঠিক আছে, ভিতরে কিন্তু গর্জন দিয়ে বানানো, বিশ বছরের গ্যারান্টি।
জি চিটাগাং সেগুন। জি ওকে
যদি কোনো প্রবলেম হয় আমরা ডেলিভারি দেওয়ার আগে মেমোতে সবকিছু লিখে তারপর ডেলিভারি দিব।
লিখে ওকে
এবং চারটা মিনার থাকবে, হ্যাঁ, এই যে এটা মতো এটা কিন্তু সম্পূর্ণ সলিড মিনার, একদম নিচ পর্যন্ত সলিড মিনার, দুই পাশে দুইটা কর্নারে, এই যে হাতল এই পাশে একটা, এই পাশে একটা পেয়ে যাবেন।
জি দেখেন মিনারগুলো কত সুন্দর, সলিড মিনার দেখেন। জি জি
এবং কাঠটা দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো, সাথে রাবার ফোম এটা, হ্যাঁ, সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড়, এটা কখনোই ময়লা ধরবে না, কাপড় নষ্ট হবে না, ফাঁসবে না, এবং বুসকা উঠবে না।
জি জি ওকে জি অনলি
এটার দাম হচ্ছে ভাই অনলি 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 আপনার বাউন্ন হাজার টাকা।
অনলি বাহান্ন হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনি নিতে পারবেন, সাথে কিন্তু টি টেবিল একটি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এরপরে ভাই
তারপরে যে সোফাটা দেখাবো, এই সোফাগুলো হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস। না আমি আপনার হচ্ছে আমাদের মানে শোরুমের টপ টেনের ভিতরে এক নাম্বার একটা সোফা, এটার নাম হচ্ছে ভাই দেখেন সাত মিনার কর্নার সোফা।
গর্জিয়াস sofa set. জি এইবার দেখাচ্ছি আমরা স্পেশাল সাত মিনারের এক্সক্লুসিভ একটা কর্নার সোফা।
দেখেন জি, এটার নাম হচ্ছে ভাই মহারাজা কর্নার সোফা, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, মহারাজা কর্নার সোফা।
এই যে এই যে মিনারটা দেখেন সম্পূর্ণ সলিড, কোনো ভিতর ফাঁকা নাই, একদম একটা দুইটা কর্নার দুইটা টেরে, টেরেটা দেখেন জাস্ট একটা সিটের সমান একটা ট্রে, ঠিক আছে?
জি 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 জি
এখানে কিন্তু আপনার বসতে পারবেন। দেখেন একটা সিটের সমান, আমি কেন বললাম দেখেন মানে একজন বসা যাবে এখানে।
জি
হ্যাঁ, এই যে টেরেটার ভিতরে কিন্তু একটা পিলার দেওয়া আছে, এ পাশে দুইটা দেওয়া আছে।
ওকে জি জি অনলি ষাট হাজার টাকা, একদম সলিড ফোম।
এটার দাম হচ্ছে ভাই অনলি ষাট হাজার টাকা। যান আপনার ভিডিও থেকে যারাই আসবে তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনষাট হাজার টাকা।
যারা আসবে উনষাট, আর ডিসকাউন্ট হবে ভাই?
সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ও স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে উনষাট হাজার টাকা।
জি, এবং এবং হাইসা ডিজাইনটা দেখেন খুবই থিকনেসটা দেখেন খুবই মোটা। হ্যাঁ, আপনার কিন্তু যে আমাদের যে কাজগুলো করা হয় সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে কিন্তু সম্পূর্ণ এগুলো করা হয়, সম্পূর্ণ লেকার পলিশ করা, বিশ বছরের গ্যারান্টি, কালারের জন্য বিশ বছর গ্যারান্টি, ফোমের জন্য বিশ বছর, কাপড়ের জন্য সেম বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি অনেক মোটা। জি জি মাশাআল্লাহ, চমৎকার একটা সোফা সেট। প্রাইস
যদি কেউ লাগে থাকে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনলি উনষাট হাজার টাকা পেয়ে যাবেন এই মহারাজা কর্নার সোফাটা
চাইলে যে কোনো কালারে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবেন। সেক্ষেত্রে কালারটা যদি চেঞ্জ করেন সেক্ষেত্রে কোনো প্রাইসটা অ্যাড হবে না।
এরপরে ভাইয়া
যদি আপনার কোনো কাস্টমাইজ করেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম বাড়তেও পারে, কমাইতে পারেন।
জি সিট চাইলে কমাইতে বাড়াইতে পারে। জি
তারপর দেখাবো নকশা কাটা মহারাজা কর্নার সোফা, ঠিক আছে?
ওয়াও, চমৎকার আর একটা কর্নার সোফা দেখেন ভিউয়ার্স।
এটার নকশাটা হচ্ছে যদি কেউ চান যে এখানে কাইটা নেবেন না, যদি আপনার উপর লেভেল করে নিতে চান সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি
মানে এটা হচ্ছে জাস্ট সৌন্দর্যের জন্য। আমাদের যে এই যে ভাঁজগুলো দেখেন একবারে নিমিষ একদম সুন্দর করে মিলানো।
সৌন্দর্যের জন্য জি একদম এই ঢেউটা দেখেন, একদম ওয়েভটা দেখেন, সুন্দর করে পুরা সোফা সেটটাই সুন্দর করে মিলানো হয়েছে এবং খুব দারুণভাবে
হ্যাঁ জি জি, সম্পূর্ণ দেখেন হাতের বানিশটা দেখেন খুবই লেকার পলিশ, এটা সম্পূর্ণ মানে চকচকা করতেছে, ঠিক আছে?
লেকার পলিশ। জি হাতে খোদাই করে কাজ করে না।
মানে চকচকা করলে যে সোনা হয় না তাই না, আপনি দশটা শোরুম ঘুরবেন তারপর আমার এখানে আসবেন, কোনো সমস্যা নাই।
জি
কারণ আমার মানে আপনার টাকা নেবেন, আপনার বিবেচনা নেবেন, দশটা শোরুম ঘুরে আসলে আমার কোনো আপত্তি থাকে না।
জি জি অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আমাদের থেকে কমে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ প্রাইস থাকবে এটা।
জি জি
এটার দাম হচ্ছে ভাই অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা ভিউয়ার্স।
যে অনলি ষাট হাজার টাকা। যদি কেউ টি টেবিল সহকারে নেন সেটা প্রায়, যদি কেউ কফি টেবিল অ্যাড করেন তাহলে অনলি সাতষট্টি হাজার টাকা কফি টেবিল সহকারে রেট। এটা হচ্ছে কফি টেবিল ছাড়া অনলি ষাট হাজার টাকা, সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
হ্যাঁ দেখেন আমাদের যে কাজের কোয়ালিটিগুলো একটু দেখাই দেন শোয়েব ভাই, দেখেন খুবই নিখুঁত ফিনিশিং এটা হ্যাঁ
সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া যাবে। এই যে দেখেন কাজগুলো দেখেন, হাতে কেটে কত সুন্দর করে জালি নকশা করা রয়েছে, খুব দারুণ লাগছে কিন্তু এগুলো আপনার বাসায় যখন ফিটিং করবেন আরো বেশি সুন্দর লাগবে।
জি জি, তারপরে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে লাভ বার্ড কর্নার সোফা।
এরপরে
হ্যাঁ জি, সম্পূর্ণ ছয় সিটের একটি corner sofa, love love bird corner sofa.
লাভ বার্ড কর্নার সোফা দেখেন, টু টু টু। জি
এটা হচ্ছে টু টু টু, ছয় সিট, একটা ম্যাগাজিন টেরে একটা কর্নার পেয়ে যাবেন, সাথে কিন্তু সাথে কিন্তু আটটি বালিশ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি আটটি বালিশ টোটাল, ছয়টা সিট আটটা বালিশ পাবেন।
জি, এর প্রত্যেকটা বালিশ থাকবে ইনশাল্লাহ ফাইবারের বালিশ।
খুব সুন্দর ফাইবারের বালিশ থাকবে দেখেন।
ভাই এই দেখেন আমি চেনটা খুলে দেখাই, প্রত্যেকটা বালিশ ফাইবারের থাকবে।
জি এই যে দেখেন,
এই দেখেন ছিঁড়াও দেখালাম, ঠিক আছে?
জি জি এই যে ফাইবারের বালিশ থাকবে।
প্রত্যেকটা বালিশ ফাইবারের থাকবে। আমরা কিন্তু চেন দেওয়ার সিস্টেম থাকবে, আপনার যখন বাসায় মাল যাবে তখন মাল দেখে শুনে প্রোডাক্ট তারপর রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অনলি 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 ছাপ্পান্ন হাজার টাকা করে নিতে পারবেন।
চমৎকার, অনলি ছাপ্পান্ন হাজার টাকা, সাথে টি টেবিল ফ্রি, একদম গর্জিয়াস কর্নার সোফা ভিউয়ার্স।
জি, সাথে সম্পূর্ণ টি টেবিল ফ্রি।
জি
আগে রেগুলার প্রাইস ছিল আটান্ন হাজার টাকা, এখন বর্তমান রেট অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
জি অনলি ছাপ্পান্ন হাজার টাকা যারা নিতে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে ছয় সিটের একটি কর্নার সোফা। যদি কেউ কফি টেবিল প্রয়োজন সেক্ষেত্রে আরও সাত হাজার টাকা অ্যাড হবে।
জি
নর্মালি একটা টি টেবিল আমরা কফি টেবিল যদি বিক্রি করি নয় হাজার টাকা, আট হাজার টাকা।
জি
যদি আপনার টি টেবিল মাইনাস করে কফি টেবিল নেন সেক্ষেত্রে সাত হাজার টাকা এটার সাথে অ্যাড হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর দেখাবো গোলাপ ঘাড়ি কর্নার সোফা।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
দেখেন আলহামদুলিল্লাহ খুবই মোস্ট পপুলার একটি সোফা, স্ট্যান্ডার্ড, যেটা নাকি অন্য অন্য শোরুমে বিক্রি করে ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, মানে পঁয়ষট্টি হাজার টাকা উপরে বিক্রি করে।
জি জি
আমরা দিব অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি অনলি ষাট হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কর্নার সোফা, এই জালি নকশাগুলো দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে এবং এগুলা জি
জি জি, এই দেখেন আমাদের ফিনিশিংটা দেখেন খুবই নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
জি
আপনারা কিন্তু মার্কেট যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ভিতরে সম্পূর্ণ গর্জন দিয়ে এটা বানানো। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ হাইসাটা দেখেন খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং, এবং যে আমাদের ঘাড়িগুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফিনিশিং দিয়ে এগুলো বানানো।
জি চমৎকার করা হয়েছে মাশাআল্লাহ।
এবং যে টেরেটা আছে টেরেটার ভিতরে ডিজাইন করে দিয়েছি এবং একটা টপের ভিতরে নকশা করে দিয়েছি।
জি
তো এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম, ভিতরে সলিড রাবার ফোম দিয়ে এটা বানানো।
জি চমৎকার। জি
বিশ বছরের ফোমের গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে
বিশ বছরের কাপড় যদি কাপড় যদি বসকা উঠে যায় এবং ফাইসা যায় সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে একটা গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
অনলি ষাট হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার ছয় সিটের গঞ্জি, ছয় সিটের সোফাটি
অনলি ষাট হাজার টাকা, বিশ বছরের টোটাল গ্যারান্টি, টোটাল গ্যারান্টি বিশ বছর সহ ষাট হাজার টাকা, সাথে টি টেবিল কিন্তু একটা ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ওয়াও,
তারপরে পেয়ে যাবেন দেখেন আলহামদুলিল্লাহ টাইগার কাপড়, এটার নাম হচ্ছে টাইগার কাপড়।
জি জি
দেখেন খুবই চমৎকার দশ মিনার কোন সোফা এটা।
দশ মিনার, এই যে দেখেন টু মিনার, টু মিনার এবং কর্নার দুই মিনার, টোটাল দশটা মিনার করা রয়েছে।
জি জি, এই যে এই পাশে টু মিনার, টু মিনার, যে কর্নার দুইটা, মোট দশ মিনার। দশ মিনার কর্নার সোফা পাইকারি দামে যদি না দিয়ে থাকতেছি, যদি আমার এখানে আসার দরকার নেই ভাই, মানে সবার থেকে কমে দিব ইনশাল্লাহ, সবার থেকে কমে দিব ইনশাল্লাহ।
জি সবার থেকে কমে দেবেন ইনশাল্লাহ, সাথে আবার টি টেবিলটাও দিয়ে দিবেন।
সাথে টি টেবিল ভাই ফ্রি, আমরা এসকে furniture মতন কেউ দিবে না ইনশাল্লাহ, এই টি টেবিল ফ্রি দিবে কেউ দিবে না।
জি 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 অনলি বাষট্টি হাজার টাকা।
অনলি ভাই বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা। যদি কেউ যদি আপনার কফি, হ্যাঁ সলিড রাবার ফোম ভাই, এটা solid rubber foam, আপনার নর্মাল ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
দেখেন একদম সলিড ফোম তো, solid rubber foam দিয়ে করা। জি জি চমৎকার সোফা সেটটি।
যে এই যে দেখেন আপনার ইয়া ফিনিশিংটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফিনিশিং যেটা বানানো, ঠিক আছে।
জি, কালার ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর করে ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ।
যে যে এটা হচ্ছে আপনার মোট ছয় সিটের একটি কর্নার সোফা, সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ফ্রি।
জি
যে এখানে স্পেস রাখা আছে, এখানে কিন্তু আপনার ফুলদানি, শোপিস সব কিছু এখানে রাখতে পারবেন।
জি জি, সব কিছু রাখতে পারবেন।
এবং সামনে পিছনে ভাই সেম কাপড় দেখেন, সেম ফেব্রিক্সে বানানো।
একদম সেম ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে, কোনো লুকোচুরি নাই।
এটার দাম হচ্ছে ভাই অনলি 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 কত টাকা জানেন?
অনলি কত?
অনলি বাষট্টি হাজার টাকা, সাথে একটা স্কোয়ার টি টেবিল ফ্রি।
অনলি বাষট্টি হাজার টাকা। টি টেবিল ফ্রি থাকবে।
তারপর যে এই সোফাটা যে দেখাইলামই, এটার দাম হচ্ছে ভাই অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এটা দেখাইছি বিয়াল্লিশ হাজার টাকা, আমরা এগুলা দেখাইছি।
যে এটার দাম হচ্ছে ভাই অনলি সাতচল্লিশ হাজার টাকা।
জি
তারপর যে দেখাবো, যে পিছনে চলে আসেন, তারপর যে এই সোফাটা দেখাবো, এটার নাম হচ্ছে ভাই পাঁচ ঘাড়ি কর্নার সোফা।
জি, এই সোফাটা দেখেন, পাঁচ ঘাড়ি কর্নার সোফা দেখেন,
এটার দাম হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু সুন্দর করে নকশা করা থাকবে।
জি, এটার দাম হচ্ছে ভাই অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা, সাথে একটা টি টেবিল থাকবে কিন্তু নিতে পারবেন।
তারপর যে এখানে সেতু ডিজাইনের ভিতরে আছে, এটা দাম হচ্ছে টি টেবিল ফ্রি, সাথে বালিশ পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি, এটার সাথেও কিন্তু অবশ্যই বালিশ হবে। জি, নিতে পারবেন।
তারপর যারা নাকি বলেন যে ভাই আমার বাসাতে এত বড় স্পেস নাই, ভাই বাজেট আছে বাট স্পেস নাই, তো তাদের জন্য স্পেশাল এই সোফাগুলো নিয়ে আসলাম।
জি
এই যে two two one five সিটের সোফা অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা।
জি, টু টু ওয়ান ফাইভ সিটের sofa, চমৎকার একটা sofa set, বাইশ হাজার টাকা। দেখেন, জি,
এটা এর সাথে কিন্তু বালিশটা দেখেন খুবই স্পেস বড় থাকবে, হ্যাঁ খুবই বড় থাকবে, লেস সহকারে অনলি বাইশ হাজার টাকা হলে এস এস দেওয়া আছে, অনলি বাইশ হাজার টাকা।
খুবই সুন্দর বালিশ। জি, এখানে দেখেন এস এস করা আছে, টু টু ওয়ান। হাটে হাতলে যে চাপটা কি কাঠ?
এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে ফোম, ঠিক আছে।
সিটে সলিড ফোম।
এটা হচ্ছে অনলি বাইশ হাজার টাকা।
ওকে,
তারপর মেরুন কালার ভিতরে একটি আছে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। জি, অনলি বাইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা নিতে পারবেন।
জি, তারপরে আছে ইট কালার কাপড় যেটাকে বলা হয়, যে এটা দাম হচ্ছে ভাই অনলি বাইশ হাজার টাকা।
ইট কালার করা, অনলি বাইশ হাজার টাকা এই সোফা সেটটা নিতে পারবেন।
যে এটা হচ্ছে আপনার যে অফ হোয়াইট কালার কাপড়ের ভিতরে এটা আছে অনলি বাইশ হাজার টাকা, সাথে পাঁচটা বালিশ পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, বাইশ হাজার টাকা ইনশাল্লাহ।
এবং যে কর্নার সোফা গুলোর সাথে সবগুলোর সাথে কিন্তু আমরা টি টেবিল ফ্রি দিচ্ছি।
কর্নার সোফা নিলেই টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি,
ওকে মাসুদ ভাই, তো এখন যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দিন।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, ধরেন এখান থেকে যদি আপনার বাসা হয় রংপুর বা খুলনা বা বরিশাল বা আপনার কুমিল্লা, যেখানে হোক যে ভাড়ার টাকাটা আসবে সেটা আমাদেরকে অগ্রিমে অ্যাডভান্স করতে হবে।
জি জি
মালের টাকা সম্পূর্ণ বাড়িতে যাওয়ার পর আমার ড্রাইভারের কাছে সম্পূর্ণ বুঝিয়ে দিবেন।
জি, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
জি, অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন, সোফা সহ যে কোনো ফার্নিচার, আজকে কিন্তু দারুণ দারুণ কালেকশন দেখাইলাম। এখন দ্রুত নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি এইচকে ফার্নিচার বাজারের এর আগে অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ আপনারা অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন। আমি এখন পর্যন্ত ভাইয়াদের বিরুদ্ধে কোনো কমপ্লেন পাই নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।